লোকমুখে বেশ প্রচলিত শাপে বর হয়ে আসা প্রবাদটি। বিশ্ব রাজনীতিতে এই প্রবাদের যথার্থ প্রয়োগ যদি দেখতে চাওয়া হয় তাহলে তাকাতে হবে মধ্যপ্রাচ্যের পরাশক্তি ইরানের দিকে। পশ্চিমা নিষেধাজ্ঞার কবলেও দিন দিন নিজেকে আরও সমৃদ্ধ আর উন্নত করে যাচ্ছে তেহরান। চিকিৎসা, প্রযুক্তি আর সমরাস্ত্রে পশ্চিমাদের চোখে চোখ রেখে অনায়াসেই তর্ক করার সক্ষমতা রয়েছে ইরানের। এমন অবস্থায় স্বনির্ভর প্রযুক্তি খাতে আরও এক চমক নিয়ে হাজির হয়েছে শিয়া সংখ্যাগরিষ্ঠ দেশটি। সমরাস্ত্র আর চিকিৎসা খাতে নিজস্ব উদ্ভাবনী চমক দেখানোর পর এবার লোকোমোটিভ ডিজেল ইঞ্জিন তথা রেল ইঞ্জিন প্রস্তুতকারক দেশগুলোর তালিকায় নাম লিখিয়েছে ইরান। দেশটির শিল্প মন্ত্রণালয়ের সহযোগিতায় স্থানীয় একটি বেসরকারি প্রতিষ্ঠান এই ইঞ্জিন তৈরি করেছে।
সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
ইরানি সংবাদ মাধ্যম তাসনিম নিউজের এক প্রতিবেদন থেকে এমন তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, নিজস্ব প্রযুক্তিতে চার হাজার হর্স পাওয়ারের এই লোকোমোটিভ ডিজেল ইঞ্জিনটি তৈরি করেছে ইরানের M A P N holding group. ইরানের আলবুর্জ প্রদেশের ফারদিসে ইরানের শিল্প, খনিজ ও বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী আব্বাস আলিয়াবাদি এবং ইরানের রেলওয়ের প্রধান নির্বাহী কর্মকর্তা মিয়াদ সালেহির উপস্থিতিতে রেল ইঞ্জিনটির উদ্বোধন করা হয়। এমপি সিক্স ওয়ান জিরো নামের এই রেল ইঞ্জিনটির কারিগরি নকশা ও উৎপাদনে যুক্ত ছিলেন M A P N A industrial গ্রুপের ইরানি প্রকৌশলীরা। ইঞ্জিনটির উদ্বোধনী অনুষ্ঠানে ইরানের রেলওয়ের প্রধান নির্বাহী কর্মকর্তা মিয়াদ সালেহি আশা প্রকাশ করেন, ইরানের রেল খাতে যে সমস্যা আছে তা দূর করার জন্য এই ধরনের ইঞ্জিন প্রচুর পরিমাণে উৎপাদিত হবে। মিয়াদ সালেহি জানান, ইরানের রেল ইঞ্জিন প্রস্তুতকারী কোম্পানির সংখ্যা দশটি, তবে M A P N A holding গ্রুপই একমাত্র ইরানি প্রতিষ্ঠান যারা নিজস্ব প্রযুক্তিতে ইঞ্জিন তৈরি করে। তিনি আরও জানান, ইরানের আরও তিনশোটি মালবাহী ও যাত্রীবাহী ইঞ্জিনের প্রয়োজন এবং দেশটিতে বর্তমানে মালবাহী লোকোমোটিভের সংখ্যা তিনশো পঞ্চাশটি। ইরানের উপসড়ক মন্ত্রী বলেন, রেল ইঞ্জিন উৎপাদনের ক্ষেত্রে ইরানের সম্ভাবনা অতি উচ্চ পর্যায়ের। এই সময় তিনি আশা প্রকাশ করেন, রেল ইঞ্জিন তৈরির অভিজ্ঞতা প্রযুক্তির অন্যান্য ক্ষেত্রেও দ্রুতই প্রসারিত হবে। এহসান আবদুল্লাহ, কালবেলা ডেস্ক।